আজকে আমি দুটা ক্রিমের রিভিউ নিয়ে এসেছি। একটা হচ্ছে dr.rashel vitamin C, আর একটা হচ্ছে dr.rashel white skin cream. এই দুটা ক্রিমের কাজ কি, কারা ইউজ করবে, দুটার চেয়ে কোনটা বেশি ভালো, কোনটা কোন স্কিনের জন্য বেশি ভালো হয়, সেটার বিষয়ের উপর আজকে ভিডিও। তো শুরু করছি আজকে ভিডিওটি। শুরুর আগে বলে নিচ্ছি, যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফার্স্টে আলোচনা করব dr.rashel vitamin C এই ক্রিমটি কারা কিভাবে কখন ব্যবহার করবে। dr.rashel vitamin c ক্রিমটি, এটা নাইট ক্রিম আছে, ডে ক্রিম আছে, দুটার কাজই সেম। তো আমি যেটা দেখাচ্ছি এটা ডে ক্রিম দিয়ে দেখাচ্ছি, এটা নাইট ক্রিমও আছে, এটা চাইলে আপনি নাইটেও ইউজ করতে পারেন। তো এটার কাজ হচ্ছে যাদের স্কিনে অ্যান্টি এজিংয়ের সমস্যা, স্কিন ব্রাইটনেস কমে গেছে, গ্লো কমে গেছে, স্কিনে পিম্পলসের দাগ আছে বা স্কিনে র্যাশ আছে, তারা ইউজ করবেন dr.rashel vitamin C এই ক্রিমটি। আর যাদের স্কিনে আপনার ন্যাচারালি ফর্সা করতে চাচ্ছে, কোনো ক্ষতিকারক কোনো কেমিক্যাল ছাড়া ফর্সা করতে চাচ্ছে, তারা ইউজ করবেন হোয়াইট স্কিন ক্রিমটা। আর ভিটামিন সি ক্রিমটা হচ্ছে দুইটা কাজ করে, একটা হচ্ছে ব্রণ কমায়, ব্রণের দাগ কমায়, পাশাপাশি এটা কি স্কিনটাকে ব্রাইট করে। হ্যাঁ, ভিটামিন সি এর কাজ। আর এটার কাজ হচ্ছে হোয়াইট স্কিনের কাজ হচ্ছে যারা ক্ষতি ছাড়া স্কিনটাকে ফর্সা করতে চাচ্ছেন, এটা আলবুটিন আছে, এটা স্কিনটাকে কোনো রকম ক্ষতি ছাড়া, কোনো রকম পাতলা ছাড়া, কোনো রকম রগ দেখা ছাড়া স্কিনটাকে ফর্সা করবে, ব্রাইট করবে 2 থেকে 3 শেড। আর ভিটামিন সি হালকা ব্রাইট করবে, কিন্তু ভিটামিন সির মূল কাজ হচ্ছে অ্যান্টি এজিংয়ের কাজ করবে এবং এটা আপনার স্কিনটাকে একদম ইয়ঙ্গার করে দেবে। তো যে কেউ যদি দুইটা ইউজ করতে চান দুইটা ব্যবহার করে দেখতে পারেন, একদিন এটা একদিন এটা এইভাবে ব্যবহার করবেন। কেউ যদি একটা ব্যবহার করতে চান আপনাদের স্কিনটাই বুঝে নেবেন যে আপনার স্কিন আসলে কী চাচ্ছে। আপনার স্কিন যদি কোনো সমস্যা না থাকে, কোনো রকম দাগ না থাকে, যদি ফর্সা করতে চান তাহলে নিয়ে নেবেন হোয়াইট স্কিন এই ক্রিমটা। আর যদি স্কিনে দাগ থাকে, স্পট থাকে, অ্যান্টি রিঙ্কেলের সমস্যা থাকে, র্যাশ থাকে বা স্কিনে ছোপ ছোপ দাগ থাকে বা পিম্পলের দাগ থাকে, তাহলে নিয়ে নেবেন হচ্ছে ভিটামিন সি এই ক্রিমটা। এই দুটা কম্পেয়ারটা আপনি বুঝতে পেরেছেন আশা করি। তো এই দুটা ক্রিমই খুবই ভালো এবং এটা পরিমাণও খুব বেশি থাকে। আপনারা এটা ডেটও নিতে পারেন, একটা নেবেন ডে, একটা নেবেন নাইট, এভাবে নিতে পারেন। চাইলে এটা ডে নাইট উভয় নিতে পারেন, আপনাদের স্কিনটাই বুঝে আপনারা ক্রয় করবেন। তো এটা ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারেন, কিন্তু অবশ্যই নাইট যেটা, এটা নাইটটা নাইটে ব্যবহার করবেন, যেটা ডে লেখা থাকবে সেটা ডেতে ব্যবহার করবেন। অবশ্যই ব্যবহারের পূর্বে ভালোভাবে স্কিনটাকে ফেস ওয়াশ করে তারপর ব্যবহার করবেন। যাদের বয়স খুবই কম, যার টিনেজার 16 থেকে 18 বছর বয়স, তারা ইউজ করবেন ভিটামিন সি এই ক্রিমটা। আর যাদের বয়স হচ্ছে 20 বছর প্লাস, তারা ইউজ করবেন হচ্ছে হোয়াইট স্কিন ক্রিমটা। এটা কিন্তু বয়স ভিত্তিতেও ইউজ করা লাগতে পারে। আপনার বয়স যদি খুবই কম থাকে তাহলে হোয়াইট স্কিন ক্রিমটা ইউজ করবেন না, তাহলে স্কিনে রিয়াকশান দেখা দেবে। আর যদি বয়স মোটামুটি মানের হয়ে থাকে তাহলে অবশ্যই হোয়াইট স্কিন ক্রিমটা অনায়াসে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা হবে না। আর যাদের বয়স কম, টিনেজার, যারা স্কিনে ব্রাইটনেস হারিয়ে ফেলছে বা স্কিনে গ্লো হারিয়ে ফেলছে, স্কিনের অ্যাকনে সমস্যা, র্যাশ সমস্যা, তারা ভিটামিন সি ক্রিমটা অনায়াসে ব্যবহার করতে পারেন, ডে নাইট উভয় ব্যবহার করতে পারেন। আর আমি বলবো বয়স যাদের বেশি তারা হোয়াইট স্কিন ক্রিমটা অনায়াসে ব্যবহার করতে পারেন। এই দুটা ক্রিমের কাজই মোটামুটি প্রায় সেম, কিন্তু বয়স ভিত্তিতে একটু ম্যানেজ করে নেবেন। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, আল্লাহ হাফেজ।